আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে মৃত্যু একেবারেই নিষিদ্ধ? হ্যাঁ, এটা কোনো গল্প কাহিনী নয়। পৃথিবীতে আছে এমন একটি শহর যেখানে কেউ মরতে পারে না, অন্তত সেখানকার নিয়ম অনুযায়ী। আজকের ভিডিওতে চলুন জেনে নেই সেই রহস্যময় শহরের গল্প, যেখানে মৃত্যু এক নিষিদ্ধ বিষয় আর জীবন এক অন্যরকম সংগ্রাম। এই রহস্যময় শহরের নাম লংইয়ারবাইন। নরওয়ের উত্তর দিকে আটলান্টিক মহাসাগরের মাঝে সালবার্ড দ্বীপে এর অবস্থান। পৃথিবীর সর্বোচ্চ উত্তর দিকে অবস্থিত বসবাসযোগ্য শহর এটি। চারদিকে বরফে ঢাকা, বছরের বেশিরভাগ সময় তাপমাত্রা থাকে হিমাঙ্কের নিচে। এখানে দিনের আলো চার মাস পর্যন্ত দেখা যায় না, যাকে বলা হয় পোলার নাইট। আর এমন প্রতিকূল পরিবেশেই গড়ে উঠেছে এক ব্যতিক্রমী শহর, যেখানে মৃত্যু নিষিদ্ধ। উনিশশো পঞ্চাশ সালের দিকে গবেষকরা লক্ষ্য করেন এক অদ্ভুত বিষয়। যারা এখানে মারা যান তাদের দেহ বরফে জমে একদম অক্ষত থেকে যায় বহু বছর পরেও। দেহ পচে না, নষ্টও হয় না। এমনকি গবেষণায় দেখা যায় সেই মৃতদেহ থেকে বিপজ্জনক ভাইরাস যেমন স্প্যানিশ ফ্লু এর মতো সংক্রমণ আবার সক্রিয় হয়ে উঠতে পারে। এটা ছিল এক ভয়ানক আবিষ্কার। শুধু মরদেহই না, তার সঙ্গে লুকিয়ে থাকা ভাইরাসগুলো যেন হিমঘরে ঘুমিয়ে থেকেও হুমকি হয়ে দাঁড়াতে পারে আগামী প্রজন্মের জন্য। এই কারণে উনিশশো পঞ্চাশের পর থেকে শহর কর্তৃপক্ষ এক কঠোর সিদ্ধান্ত নেয়। লংইয়ারবাইন শহরে মৃত্যু সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়। যদি কেউ গুরুতর অসুস্থ হয়ে পড়েন বা মৃত্যুর সম্ভাবনা থাকে, তাকে দ্রুত মূল ভূখণ্ডে নরওয়ে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে গিয়ে তার মৃত্যু ঘটে এবং শেষকৃত্য হয়। এ শহরে কোনো কবরস্থান নেই। পুরনো যেসব কবরস্থান ছিল সেগুলোও আজ আর ব্যবহৃত হয় না। ভাবুন একবার, এটি এমন একটি জায়গা যেখানে মানুষ জন্ম নেয়, বড় হয়, জীবন কাটায়, কিন্তু মৃত্যুর অধিকার নেই। মৃত্যু যেন এখানে এক অপরাধ, এক নিষিদ্ধ অধ্যায়। এটা যেন বাস্তব পৃথিবীর মাঝখানে একটা অলৌকিক দ্বীপ, যেখানে সময় থেমে আছে আর মানুষের বেঁচে থাকার চেষ্টা এক অন্যরকম রূপ নিয়েছে।
লংইয়ার বাইন শুধু একটা শহর না, এটা মানুষের প্রাকৃতিক নিয়মের বাইরে বাঁচার চেষ্টার প্রতীক। এটা সেই জায়গা যেখানে মৃত্যু নেই, আছে শুধু টিকে থাকার অবিরাম সংগ্রাম।